আপেল, সৌদি আরবের আপেল। 5 রিয়াল, 5 রিয়াল, 5 রিয়াল, 1 কিলো 5 রিয়াল।
كم؟
আসসালামু আলাইকুম সবাইকে, প্রথমে জুম্মা মুবারক। তো আজকে আমরা চলে আসছি সৌদি আরবের একটা ছোটোখাটো বাজার বলতে পারেন, কারণ এখানে আমরা আসছি জুম্মার নামাজ পড়তে। আর এখানে জুম্মার নামাজ পড়তে এখানে আসি। তো এখানে ছোট একটা মানে যে বাজার বসে, সবাই এখান থেকে কেনাকাটা করে। এই যে দেখেন কত এখানে জিনিস আছে, সবজি টবজি সব কিছু, ফল টল, তারপরে জামা কাপড় আছে, সব কিছুই এখানে কিন্তু আসে। তো আমরাও এগুলা কিনি। আপনারা জানেন কিনা জানি না, সৌদি আরবের প্রায়ই প্রায়ই জুম্মা মানে জুম্মা মসজিদে এইভাবে সব কিছু বেচা কেনা হয়। আর এখানে দেখেন সত্যি মানে অনেকই মানুষ আছে এখানে, সৌদি, পাকিস্তানি, বাঙালি, সুদানি, মানে প্রায় দেশের মানুষই এখানে আছে সবাই। আজকে ওই যে ওইটা হচ্ছে মসজিদ, তো মসজিদের সামনেই কিন্তু এইরকম বাজার বসে, ঠিক আছে। প্রায়ই জুম্মা মসজিদের সাথে প্রায় এরকম বাজার বসে। তো আমরা বেশিরভাগ এখান থেকে এই সব জায়গা থেকেই বাজার করি, মানে এইটা আমাদের নিকট হয়, যার কারণে আমাদের বেশি দূরে যেতে হয় না। আর ওই যে মালিক ওখানে ফল কিনছে। এই জিনিসটা সব থেকে ভালো লাগে যখন মনে করেন যে এইভাবে আমরা সবাই মিলে একসাথে বাজার করি, মানে সব দেশের মানুষ, তারপরে আমাদের সব মানুষ একসাথে মিলে যখন এখানে আসি আর এইভাবে বাজার করি বা এমন বাজারে আসি, তখন নিজের কাছে অনেক ভালো লাগে, মনে হয় যে দেশে আসি, দেশের এরকম একটা ফিল পাওয়া যায় এখানে। তো খুবই ভালো লাগে এগুলা দেখেন কত মানুষ।
আপেলটা নিচে দেখো, আপেলটা পার্পল হওয়া নিচে, এটা ভিডিও করতে না।
আর এই যে আমাদের মামা, সে এখন
আপেল, সৌদি আরবের আপেল। 5 রিয়াল, 5 রিয়াল, 5 রিয়াল, 1 কিলো 5 রিয়াল।
كم يا صديقي؟ 5 ريال؟
1 কিলো?
ايوه.
1 কেজি 5 রিয়াল আপেল, 1 কেজি 5 রিয়াল। তারপরে কমলা 1 কেজি 5 রিয়াল। কলা কত? কলা কত?
5 টাকা সব পাঁচ।
সব 5, 1 কিলো 5,
কলার দামও যা, আপেলের দামও যা।
1 কিলো 5 রিয়াল। এই যে এদিকে দই নিয়ে নে, 5 রিয়াল।
একটা দই না, একটা দই বাদে এই নি।
এ দই, আরে রসমালাই, রসমালাই, দই রসমালাই 5 রিয়াল। এই যে এটা ঝালমুড়ির দোকান, ঝালমুড়ির দোকান সেম বাংলাদেশের মতোই। আর ওই যে ঝালমুড়ি বিক্রি করছে ওইটা বাংলাদেশি। এই যে ঝালমুড়ি সবাই খাচ্ছে এখানে। এই যে শীতের সব ধরনের পোশাক, সব কিছু এখানে পাওয়া যায়। এটা আমাদের বিআই, বিআই, এই যে বিআই অনেক জিনিস কিনেছে। তো এখন আমি যে একটা জিনিস কিনতে যাচ্ছি, এটা খুবই আমার একটা ফেভারিট জিনিস। তো ওইটা আমি খুবই পছন্দ করি। তো ওইটা হচ্ছে স্ট্রবেরি। আর এখন সেই স্ট্রবেরিটাই আমি কিনতে যাচ্ছি এখন। এই যে স্ট্রবেরি, আর এই যে সাথে আমও আছে। হাবিবি, হাদা ওয়াহেদ কিলো কাম?
কার্টুন 20 রিয়াল, 20 রিয়াল।
কার্টুন কাম?
كله 100 100، ما في بدل، ليش بدل؟
হাদা কাম, হাদা কাম, কার্টুন কাম?
20, 20 টাকা।
20, 20 রিয়াল। ওই আমের কার্টুন 20 রিয়াল। এই স্ট্রবেরিটা দুইটা, মানে দুইটা 5 রিয়াল। তো আমরা পাঁচটা নিব 10 রিয়াল দিয়ে। একটা আমাদের ফ্রি দিচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে। এটা পাকা কম।
পাকা কম হলে ভালো আছে।
আচ্ছা, নে। নে, নে। কইস, কইস, কুল্লু কইস। ভাইয়া, নিয়ে আই গিয়ে।
সাইডে নিয়ে পাঁচটা দেবেন কি জানি।
আমাদের খামসা 10 রিয়াল। মা ইজি? কই দিচ্ছে না তো?
এসছে না, সেই জন্য তো জিজ্ঞেস করছি।
দুটো 5 রিয়াল। তো আমাদের নেওয়া শেষ স্ট্রবেরি। আমাদের কেনাকাটা শেষ। এই যে আপেল কিনেছি, মোজা কিনেছি, কলা কিনেছি, স্ট্রবেরি কিনেছি।